আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা পাট এবং পাটজাত পণ্য উৎপাদন করেন এবং বিদেশে রপ্তানি করেন। প্রিয় দর্শক, পাট এবং পাটজাত পণ্যকে বিদেশে রপ্তানি করার জন্য, রপ্তানি বৃদ্ধির জন্য কিন্তু সরকারি প্রচেষ্টা অব্যাহত। বিভিন্ন সময় আমরা বিভিন্ন সেমিনারে বিভিন্ন মন্ত্রণালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তারা কিন্তু এই বক্তব্যটাই তুলে ধরছেন এবং তারা চেষ্টা করে যাচ্ছেন বিভিন্ন দেশে বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করার জন্য। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ উনি কিন্তু একটি সেমিনারে বলেছেন যে যেসব পণ্য বিদেশে রপ্তানি করার মতো তাদের দিকে বর্তমানে বেশি ফোকাস দেওয়া হচ্ছে এবং সবাইকে সেদিকে বেশি ফোকাস দেওয়ার তাগিদ দিচ্ছে। প্রিয় দর্শক, এই পণ্যগুলোর মধ্যে আছে প্লাস্টিক পণ্য, ওষুধ সামগ্রী, চামড়া এবং তার সঙ্গে কিন্তু বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে পাটকে। পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি বহুমুখীকরণের জন্য। এখন অনেকেরই প্রশ্ন থাকে যে বহুমুখী বলতে কি বোঝায়। প্রিয় দর্শক, আর সাধারণত কাঁচা পাট আপনি যদি রপ্তানি করেন তাহলে কিন্তু সেটা বহুমুখী হলো না। বিভিন্ন ধরনের পাটজাত পণ্য তৈরি করে যেটা আন্তর্জাতিক বাজারে চাহিদার সঙ্গে সেল হবে এবং সবাই পছন্দ করবে, আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে পণ্য উৎপাদন করে বিভিন্ন ধরনের পণ্য বিভিন্ন দেশে রপ্তানি করতে হবে এবং এটি করার জন্য কিন্তু উনি ফোকাস দিয়েছেন পাটের দিকে। 14 ফেব্রুয়ারি দুপুরে রাজধানী পুরানো এলিফ্যান্ট রোডে Bangladesh Institute of International and Strategic Studies BIISS মিলনায়তনে অর্থনৈতিক বৈচিত্র্য ও বাজার বাংলাদেশের অগ্রগতি ও সুযোগ শীর্ষক সেমিনারে কিন্তু উনি এই বক্তব্যটি রাখেন। প্রিয় দর্শক, তার মানে এখানে প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা সেমিনারে কিন্তু উঠে আসছে পাটের কথা এবং বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্য সবার উপরে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে যেন সবার উপরে থাকে এবং বেশি পরিমাণ রপ্তানি হয় সেদিকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বেশ তাগিদ দিচ্ছেন। এখন দেখা যাক তাদের প্রচেষ্টা কতটুকু সাকসেস হয়। যদি তাদের প্রচেষ্টা সাকসেস হয় তাহলে আশা করি যে যারা পাট চাষি আছেন, যারা পাট ব্যবসায়ী আছেন, যদি তারা সিন্ডিকেটের কবলে না পড়েন তাহলে এর একটি ভালো সুযোগ, অর্থাৎ যেটা কৃষকেরা চায়, যারা পাট স্টক ব্যবসায়ী তারা কিন্তু এগুলো চাষ করেন বা যারা স্টক করেন কিছু টাকা লাভের আশায়, আশা করি যে তাদের আশাগুলো পূরণ হতে পারে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত নতুন নতুন আপডেট আপনি জানতে।